কিছু কাজ আছে যেটা আমাদের দুনিয়াকেও ধ্বংস করে, আমাদের আখিরাতকেও ধ্বংস করে। মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু ওনার দরবারে একজন ব্যক্তি আসলেন, এসে আরজ করলেন, ইয়া রাসূল, ইয়া মাওলা আলী, আপনার কাছে একটু জানতে চাই যে কোন কাজটি করলে, কোন কাজগুলো আমি করলে, কোন কাজ বর্জন করলে, কোন কাজ ছেড়ে দিলে আমার দুনিয়াটাও সুন্দর হবে, আমার আখিরাতটাও সুন্দর হবে। তখন মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু বললেন, কয়েকটি কাজ তুমি অবশ্যই অবশ্যই ছেড়ে দিবা, যে কাজটি কখনো করবা না, যে কাজটি করার সাথে সাথে তোমার দুনিয়াও বরবাদ, তোমার আখিরাতও বরবাদ। তার মধ্যে এক নাম্বার হলো মা বাবার সাথে খারাপ ব্যবহার থেকে নিজেকে দূরে রাখা। ভুলেও কখনো মা বাবার সাথে খারাপ ব্যবহার করবা না। মা তোমার উপর অন্যায় করছে, তারপরেও খারাপ ব্যবহার করবা না। মা তোমাকে শাসন করছে, তারপরেও তুমি খারাপ ব্যবহার করবা না। মা তোমার উপরও যদি কোনো ধরনের যদি অন্যায় আবদারও চেপে দেয়, তুমি ধৈর্য ধরবা, সবর ধরবা, কিন্তু মা বাবার সাথে কখনো ভুলে তাদের সাথে বেয়াদবি করা যাবে। কারণ কি? মা বাবার দোয়া যেরকম কবুল, মা বাবার বদদোয়াও সেরকম কবুল। অনেকে আছেন ছেলে সন্তানরা না বুঝে মা বাবার সাথে বেয়াদবি করে। ঘরের অনেকগুলো বিষয় আছে, যখন আপনি যখন বড় হইলেন, সংসারের দায়িত্ব নিলেন, আপনার মাঝে মধ্যে মনে হবে বউয়ের ডিসিশন রাইট, মার ডিসিশন রং। কিন্তু রং হইলেও মনে হইতে পারে, কিন্তু আপনি মনে করার অধিকার আপনার আছে, কিন্তু তার সাথে খারাপ ব্যবহার করার অধিকার আপনি তাকে বোঝানোর চেষ্টা করবেন উত্তম ব্যবহারের মাধ্যমে, তিনি না বুঝলে সবর ধরবেন, অর্থাৎ তার বিরুদ্ধে যাওয়ার আপনার কোনোখান দিয়ে সুযোগ নাই। কারণ রাসূল পাক বলেছেন তিনজন ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়, এখানে কোনো মাধ্যম লাগে না, ডাইরেক্ট কবুল। এক নম্বর হলো মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহর কাছে কবুল। দুই নম্বর হলো মজলুম, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল। তিন নম্বর হলো মা বাবার দোয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল। এবং মা বাবার খেদমত এত দামি, যখন মা এই জিনিসটাকে আল্লাহ পাক বানাইলেন, বাবার মার মধ্যে পার্থক্য করার জন্য এই ফেরেশতারা আল্লাহকে বললেন, ইয়া আল্লাহ, এই যে মা শব্দের মধ্যে কি আছে? তখন আল্লাহ পাক বললেন, বাবার অন্তরে যতটুকু মোহাব্বত দিয়েছি, মায়ের অন্তরে তার চাইতে সত্তর গুণ বেশি দিয়েছি। সত্তর গুণ মোহাব্বত আল্লাহ বাড়াইয়ে দিয়েছেন। এই জন্য দেখবেন পৃথিবীর বুকে মা এমনি খুব নরম, মা এমনি খুব দুর্বল, তিনি ঘর কোণে ঘরের মধ্যে থাকেন, খুব একটা কিছু বুঝেন না। কিন্তু ছেলের ব্যাপার যখন আসে, সন্তানের ব্যাপার যখন আসে, মা আগুনেও ঝাঁপ দিতে দেরি করে না। স্বামী মারা গেছে, যৌবন তার আছে, ছোট্ট ছোট্ট বাচ্চা, দেখেন কতটুকু ধৈর্য। এই তার আরেকটা স্বামী নেওয়ার অধিকার আল্লাহ দিয়েছেন, ইসলাম তাকে দিয়েছে। তারপরেও দেখে যে বাচ্চাগুলোর দিকে তাকাইয়া সে তার স্বামী গ্রহণ করে নাই, কোথায় খাবার কোথায় কিছুই নাই, স্বামীর ভিটে বাড়ি আঁকড়ে ধরে পড়ে আছে, এক বেলা খাইলে এক বেলা খাই না। এটা কত বড় যে আপনার কঠিন কাজ, একমাত্র যে ফেস করেছে একমাত্র ওই ব্যক্তি জানে। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, কোন মা যদি সন্তানকে মানুষ করার জন্য সে আর স্বামী নেই নেই, তাকে জিহাদের ময়দানে শাহাদাতের সওয়াব দেওয়া হবে, কারণ তার পুরো জীবনটাই জিহাদের মধ্যে যাচ্ছে। একটা হচ্ছে নফসের সাথে জিহাদ করা, তার যৌবন আছে যৌবনের বিরুদ্ধে জিহাদ করা, আরেকটা হচ্ছে সন্তানকে মানুষ করার জিহাদ করা। একজন মা বাবার যে আপনার জীবনে আপনি যে বড় হয়ে ওঠার উপর যে কত বড় মা বাবার যে জিম্মেদারি দায়িত্ব পালন করেছে, সেটা খালি চোখে দেখার আপনার সুযোগ নাই। আপনি বুঝতে পারবেন না যেদিন মা চলে যাবে কবরে, যেই দিন বাবা চলে যাবে কবরে, যেই দিন আপনার হাতে সাড়ে তিন হাত কবর, দরজা নাই জানলা নাই, ওই অন্ধকার কবরে যেই দিন শোয়া দিবেন ওই দিন বুঝবেন যে হাই, আমার এই বট বৃক্ষ আমার থেকে বিদায় নিয়েছে। আমার বৃক্ষ আমাকে ফল দিত না সত্য, কিন্তু আমার এই বৃক্ষ আমাকে সবসময় ছায়া দিত। বৃদ্ধ হয়ে গেলে তো তারা আর আপনার জন্য খরচ করতে পারে না, ফল দিতে পারে না, কিন্তু মা বাবা এত বড় একটা বৃক্ষ, সে আপনাকে ফল দিতে না পারলেও কি হবে, আপনাকে প্রতিনিয়ত একটা ছায়া দিয়ে যায়। আপনি বিপদে পড়েন, অসুস্থ হয়েছেন, দেখবেন মার হাত আল্লাহর দরবারে উঠানো আছে। আপনি যন্ত্রণায় কাতরাচ্ছেন বিছানায়, আপনি জেলখানায় গিয়েছেন, আপনি জানেন না আপনি জেলখানায় আরামে ছিলেন। আপনি আপনাকে ধরেন কোনো কারণে পারিবারিক গন্ডগোল বাসছে, জায়গায় সম্পত্তি নিয়ে গন্ডগোল হয়েছে, হাতাপাই হয়ে গেছে, আপনি আপনার আপনাকে জেলে নিয়ে গেছে পুলিশে, আপনি জেলে আছেন, কিন্তু জেলখানায় ছিলেন আপনি, কিন্তু জেলখানার কয়েদির চাইতে বেশি কষ্ট করতেছে মা আর বাবা। কতক্ষণ উকিলের কাছে, কতক্ষণ এলাকার মাতব্বরের কাছে, কতক্ষণ এর কাছে, কতক্ষণ জেলখানার কিনে টিকিট একটা কাইটা ধাক্কা ধাক্কি করে দাঁড়ায় আছে আমার ছেলেকে এক নজর। এই যে একজন মা এবং বাবা কত কষ্ট করে একজন সন্তানকে মানুষ করার জন্য। মাওলা আলী এই জন্য বলতেছেন, আমি তোমাকে ওসিয়ত করব এবং নসিহত করব, জীবনে তুমি যাই কিছু করো না কেন কখনো মা বাবার সাথে বিয়াদবি করবে না। যদি বিয়াদবি করো তোমার দুনিয়াও বরবাদ, তোমার আখিরাতও বরবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিনও ঘোষণা করেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমরা তোমার মা বাবার সাথে কি ব্যবহার করো ভালো। বিশেষ করে আমার তরুণ ভাইদেরকে বলবো, যারা লেখাপড়া করতেছেন, আপনাদের কিন্তু একটা অভ্যাস আছে, মা একটু করে বললো, বাপ একটু দোকান থেকে একটু চা পাতা আইনা দাও, দুধ পাউডার আইনা দাও, একটু করে বাজারটা করে দাও, ফাইতাম না।
এরকম বলে কি না আছে? কখনো এই শব্দগুলা বলবেন না। আপনার কাজটা পরে করবেন, মা বাবার হুকুমটা আগে পালন করবেন। দেখবেন আপনার মায়ের হুকুমটা আপনি পালন করছেন, দায়িত্ব আদায় হয়েছে, আল্লাহ পাক খুশি হয়ে গেছেন, মা খুশি হয়ে মাথায় হাত বুলাইয়ে দিছে। আর এই হাত বুলানোর বিনিময়ে আল্লাহ পাক বলতেছেন, এই সন্তান, তোমার মা তোমাকে হাত বুলাইয়ে দেয় নাই, আট লক্ষ টাকা খরচ কইরা হজ করলে যে সওয়াব, আমি আল্লাহ এই একটু খুশিতে তোমার মায়ের তোমার আমল নামায় একটা মকবুল হজের সওয়াব দান করে দিলাম। বড় করে বল সুবহানাল্লাহ। এই জন্য কখনো মা বাবার সাথে তারা যখন বৃদ্ধ হয়ে যায়, জয়ীফ হয়ে যায়, তারা অসহায়, তারা চলতে পারে না, তারা বুঝতে পারে না, অসহায় হয়ে যায়। আপনি যখন মেহেরবান মা বাবাকে অসহায় অবস্থায় পেলেন, বুকের মধ্যে জড়ায়া দিলেন, তখন আল্লাহর হাবিব বলতেছেন, আপনি যখন বৃদ্ধ বয়সে মা বাবার খেদমত করলেন, আপনি একজন মুজাহিদ, জিহাদের ময়দানে গেলে যে সওয়াব, বৃদ্ধ মা বাবার খেদমত করলে তার চাইতে বেশি সওয়াব। কারণ জিহাদের ময়দানে যাওয়ার জন্য রসুল পাকের দরবারে এক সাহাবা আসলেন। তখন রসুল পাক বললেন, তোমার কি আব্বা আছে, আব্বা আম্মা আছে, অথবা আব্বা আম্মা দুইজন থেকে একজন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ। তাহলে তুমি ঘরে যাও, মা বাবার খেদমত করো, এটাই তোমার জন্য জিহাদ। মাওলা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু দ্বিতীয় নসিহত করলেন যে কখনোই কারো উপর জুলুম করবা না। কারণ মজলুম যখন এই যে বললাম দোয়া করে, আপনি জানেন এই সম্পত্তি ওনার, আপনি জানেন এই টাকাটা ওনার, আপনি জানেন এই হকটা ওনার, আপনি কি করলেন? আইনের আশ্রয় নিয়ে, ফাঁক ফোকর নিয়ে, ক্ষমতার বাহাদুরি দেখিয়ে আপনি অমুক নেতার সাথে আপনার সম্পর্ক, আর ডাইনাত আছে দেই নেতার লয়, বাঁত আছে দই নেতার লয়, এই পাওয়ার দেখাইয়া আপনি কি করলেন? আরেকজনের উপর জুলুমের মাত্রা এত বাড়ায়া দিলেন, সে গরিব, সে পিষ্ট হয়ে যাচ্ছে। আপনি মনে করলেন নেতা তো আমার পক্ষে, এলাকার পুলিশ আমার পক্ষে, ওসি আমার পক্ষে, টিয়া দিলে বেকিন পাওয়া যায়, বাগস পাওয়া যায়, টাকা দিয়ে সব সমাধান করবেন। কিন্তু আমার আল্লাহ বলছেন না, দুনিয়া তোমার পক্ষ হইতে পারে, কিন্তু আমি আল্লাহ ওই মজলুমের পক্ষে। বড় করে বলে সুবহানাল্লাহ। এটার ভোগ আপনাকে দুনিয়াতে করতেই হবে, করতেই হবে। হয়তো আজকে না করলে কালকে, এই মাস না করলে পরের মাস, এই বছর না হলে পরের বছর, আপনাকে এই জীবন না হলে কিয়ামতের ময়দানে সেটার জন্য আপনাকে আল্লাহ পাকের সামনে দাঁড়াইতে হবে। এবং বান্দার হক বান্দাকে না দেওয়ার কারণে আপনি যত বড়ই আমলদার হন না কেন, কপালে কালো কালো দাগ থাকুক না কেন, সোজা জাহান্নামে আপনাকে যেতে হবে।
এই জন্য আল্লাহ রাসূল বলতেছেন কখনো কারোর উপর জুলুম করবা না। মাওলা আলীও সেই উপদেশ দিয়ে দিলেন। আমার দ্বিতীয় নম্বর উপদেশ, কখনো কারোর উপর জুলুম করবা না, কারণ মজলুমের দোয়া আল্লাহর দরবারের সঙ্গে সঙ্গে কবুল। তৃতীয় নম্বর হলো মিথ্যা কথা না বলা। সকল পাপ কাজের মূল মা পাপ, সকল গুনাহের মা হলো মিথ্যা। কারণ গুনাহ শুরু হয় মিথ্যা দিয়া। এই একটা মিথ্যাকে ঢাকার জন্য হাজার মিথ্যা কি করতে হয়, সেখানে বাসে বাসে দিতে হয়। মাওলা আলী বললেন কখনো মিথ্যা বলবা না। এই জন্য মাওলা আলীর নজর কিরকম জানেন? বলছে যেই ব্যক্তি মিথ্যা বলে সে মুসলমান না, আর যে প্রকৃত মুসলমান সে কখনো মিথ্যা কথা বলে না। মুসলমান কিভাবে মিথ্যা বলবে? মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু বললেন, যদি তোমার পরকালের শান্তি চাও, দুনিয়ার শান্তি চাও, তুমি এই তৃতীয় নাম্বার কাজ কখনোই করবা না, সেটা হচ্ছে মিথ্যা, মিথ্যা কথা বলা। কারণ as-সিদকু ইউনজি ওয়াল কিযবু ইউখলিক, সত্য মানুষকে প্রতিষ্ঠা করে, মিথ্যা মানুষকে ধ্বংস করে। মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়, সত্য মানুষকে জান্নাতের দিকে নিয়ে যায়। মিথ্যা বললে শয়তান খুশি হয়, সত্য বললে আল্লাহ খুশি হয়। মিথ্যার উপর থাকলে আপনার অন্তরে তৃপ্তি মরে যাবে, সত্যের উপর থাকলে হয়তো আপনার উপর আজকে কষ্ট হচ্ছে, কিন্তু আল্লাহ আপনার হৃদয়ে প্রশান্তি দান করবেন। মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু চতুর্থ নম্বর উপদেশ দিলেন, নেশা না করা। কখনোই নেশা করা যাবে না। যারা একটু দুই একটু অনেক আবার আমার কাছে একজন ফতোয়া চাইতেছেন, হুজুর গাঁজা খাইলে তো গুনাহ হওয়ার কথা না। বলে কেন? বলে বিড়ি খাইলে যদি গুনাহ না হয়, গাঁজা খাইলে কেন গুনাহ হবে? মানে সে গাঁজা জায়েজ করাই নিতে চাচ্ছে, এটাও তামাক ওইটাও তামাক। আমি বললাম ভাই বেশি বোঝার দরকার নাই, হারাম হারামি, পারলে বিড়িও খাইয়েন না, বিড়িও ছাইরা দেন। এটা মোবা বললেও এটার দ্বারা কোনো উপকার, বিড়ি খাইয়া কোনোদিন উপকার হয়েছে নাম শুনছেন? হ্যাঁ, বিড়ি খাইয়া কখনো সে বডি বিল্ডার হয়েছে নাম শুনছেন? হয় নাই। অনেকের অভ্যাস আছে খাই, এটা মোবা বলেছেন শেরে বাংলা হুজুর, এবার মোবা হইয়ে দেয় আর মোবা হই দের কি। হ্যাঁ, তো এই জন্য আপনাদেরকে নেশা, মদ, গাঁজা, ইয়াবা, অনেকে কি করেন জানেন? নেশা করে পুরা কাশি সিরাপ আছে না, এক বোতল খাইয়া ফেলছে, খাইয়া আর একদিন খবর নাই, বলছে হুজুর এটা তো নেশা হবে না। কেন? বলছে এটা তো সিরাপ। আমাদের উপরে নাম দিলেও সিরাপ, কিন্তু ভিতরে কাজ হয়েছে শরাবের। এটা ডাক্তারি ভাবে আপনাকে বলেছেন আধা কাপ খাওয়ার জন্য, আপনি পুরা বোতল খাইয়া ফেললেন, নেশা ধরে গেল। এটা আর এখন সিরাপ নাই, এটা কি হয়ে গেছে? শরাব। এই জন্য নেশা আপনার বন্ধু, আপনার ভাই নেশার মধ্যে থাকলে আপনি তাকে সজাগ করুন নেশা থেকে ফিরে আসার জন্য। কারণ একজন নেশা ব্যক্তি, নেশাকৃত ব্যক্তি, সে নিজের জীবন ধ্বংস করে না, সে নিজের জীবনও ধ্বংস করে পুরো একটা পরিবারের জীবন কি করে দেয়, প্লেট ভাঙে, কাঁচ ভাঙে, ঘরের জিনিস উতাল পাতাল করে। তো এই জন্য আপনাদের এলাকারও কিছু দায়িত্ব আছে। অনেক পরিবার আছে ছেলেকে কন্ট্রোল করতে পারে না, তখন এলাকার কিছু বন্ধু বান্ধব, ভাই বেড়াদার, আত্মীয় স্বজনের প্রয়োজন হয় যে ওই ছেলেটাকে নেশা থেকে ফিরিয়ে আনার জন্য তাকে যতটুকু সাপোর্ট দেওয়া, আপনাকে সাপোর্ট দেওয়া এটা আপনার দায়িত্ব। কারণ এটা আল্লাহর হুকুম, সৎ কাজের আদেশ করো, মন্দ কাজে নিষেধ করো। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলবো, নেশার সূচনা হয় সিগারেট থেকে। যদিও বা সিগারেট খাওয়ার মধ্যে ইসলামী শরীয়তের মধ্যে ইখতিলাফ আছে, কেউ মুবাহ বলেছেন, কেউ হারাম বলেছেন। যদি আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মধ্যে মুবাহ শব্দটা ব্যবহার হয়, কিন্তু সিগারেট থেকে আপনার নেশার জগৎ শুরু হয়। আজকে সিগারেটে ফুঁক দিতে ভালো লাগে, কালকে দেখবেন গাঁজাতে ফুঁক দিতে ভালো লাগবে, পরশুদিন একটু দুই এক চুমুক মদ খাইতেও ভালো লাগবে, কারণ নেশার সূচনা হয়েছে। এক জায়গায় গেছি মাহফিলে, বাথরুমে গিয়ে দেখি সিগারেটের গন্ধে বাথরুমে বসা যায়। তো আমার আগে গেছে, আমি যে খাম্মান করলে দইল নেবা, বাথরুমে কি তোমার বদ দিন নে, এটা কি আর কেউ যাইতো না? হদজোর ক্যাং করতাম ইন্দিন ওদিন ইন্দিন ওয়াই বাইর নয় দেয়, এটা ওকে টান দিলে তো ক্লিয়ার হয়, খরে যাইম দুঃখ, খারে বুঝাইম দুঃখ। সিগারেট ছাড়া চলতে পারে না। এই জন্য নেশা সূচনা হয় আপনার সন্তান কার সাথে মিশতেছে, আপনার সন্তান কার সঙ্গে সঙ্গে সে চলতেছে, আপনি একটু খবর রাখবেন। কারণ আপনি তো মা, আপনি তো বাবা, আপনার সন্তানের চেহারা দেখলে বুঝতে পারবেন সে সিগারেট খায় নাকি খায় না। যদি খায়, সে বড় হয়েছে, তাকে অতিরিক্ত ধমক নয়, বন্ধুর মতো তার সাথে মিশে বুকে জড়াইয়া মাথায় হাতটা দিয়ে বলবে, বাবা আমার সাথে ওয়াদা করার জীবনে কখনো সিগারেটের মধ্যে মুখ লাগাবা না, আমি বাবাকে খুশি করার জন্য, আমার তোমার মাকে খুশি করার জন্য তুমি এটা ছেড়ে দাও। মোহাব্বত করে বলবেন, দেখবেন সন্তানরা মা বাবার দেওয়া ওয়াদা কখনো ভঙ্গ করে না। এই জন্য আমি গত বুধবারে প্রোগ্রাম করছি কক্সবাজারে, সোনাদিয়া দ্বীপে। তো কক্সবাজারে ফজর আজানের আগে পড়ছি, গাড়ি না যে কক্সবাজার যেহেতু আসছি আধা ঘন্টা একটু বিচে হাইটা যাই। মানুষ তাইলে দেখলাম দিনও খালি নাই, রাতেও খালি নাই। এখন দেখা গেল চোদ্দ পনেরো বছরের বাচ্চা, মানে তেরো বছর, বারো বছর, চোদ্দ বছর, পনেরো বছরের বাচ্চা বিচের পারে পারে বসে বসে সিগারেট টানতেছে। এটা এই জাতির জন্য কখনো কল্যাণ বয়ে আনতে পারে না। এই জন্য আমার যুবক ভাইয়েরা, তরুণ ভাইয়েরা যারা লেখাপড়া করো, ওই বন্ধুকে বাছাই করবা যে বন্ধু তামাক মুক্ত, কারণ তার সাথে থাকলে আপনার অভ্যাস হয়ে যাবে। এবং আপনারা যারা মুরব্বী আছেন, সন্তানের সামনে সিগারেট খাবেন না, সন্তানকে দিয়ে সিগারেট আনাবেন না, সন্তানকে সিগারেটের কাজে ব্যবহার করবেন না, কারণ সে আপনার জন্য আনতে আনতে দুই সেটে টান দিত, তার কি চায় মনে চায়। এরপরে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আমাদেরকে বলেছেন জেনা থেকে বেঁচে থাকা, ব্যভিচার, জেনা এটা অসম্ভব পরিমাণ একটি গুনাহের কাজ। বর্তমানে দেখতেছেন তো পহেলা বৈশাখের নাম দিয়ে যেসব অপসংস্কৃতি আমাদের মাঝখানে এসেছে, আল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলই ভালো জানে। ইতারা লেবুল ইলিশ মাছ খাই না পারি না, ইলিশ মাছের দাম আকাশচুম্বী, পান্তা ইলিশ খাইতে হবে। ডিসি হিলের মধ্যে যাইয়া ঢাকার ওই যে বিশ্ববিদ্যালয় থেকে মিছিল বাহির করে, ওই দিন একজন দেখলাম যে দিল যে এই পারমাণবিক অস্ত্র পাকিস্তান বানাইতেছে, তুরস্ক বানাইতেছে, ইরান বানাইতেছে, ভারী ভারী মিসাইল বানাইতেছে দেশকে রক্ষা করার জন্য। আর আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা শুধু ফেঁসা, বাল্লু, পহেলা বৈশাখ আসলে এগুলা বানাইতে পারে, এগুলা তো উস্তাদ। এই জন্য আপনারা যারা আছেন বিশেষ করে জেনা থেকে বেঁচে থাকবেন, কারণ জেনার কিছু উপকরণ আছে। মাঝে মধ্যে দেখেন না, এই যে ডাস্টবিনের ভিতরে বাচ্চা পলিথিন বেঁধে ফেলে দিয়ে যায়। আমি আমি নিজে দেখছি, আমাদের সুন্নিয়া মাদ্রাসার যাওয়ার পথে একটা খতিবের হাট পড়ে, খতিবের হাটের মধ্যে একটা বড় ড্রেন আছে। আমি তখন জামিয়াতে লেখাপড়া করি। ড্রেনের মধ্যে কালো কালো পানিগুলা দিয়ে একটা বাচ্চা একদম এখনো নাড়ি ছিঁড়ে না, ক্লিপ লাগানো, বেশে বেশে চলে যাচ্ছে। খোদার কসম, কিয়ামতের ময়দানে এই সন্তানের সামনে এই সন্তানকে আপনাকে অবশ্যই অবশ্যই এর মা বাবা যারা, তাদেরকে অবশ্যই মোকাবেলা করতে হবে এবং আল্লাহর দরবারে বিচার দেবে, আল্লাহ আমার তো কোনো অপরাধ ছিল না, আমাকে জুলুম করা হয়েছে, আমি আপনার কাছে বিচার চাই। এই অপকর্মগুলা হচ্ছে কিসের মাধ্যমে? পহেলা বৈশাখ আপনি পালন করবেন, কোনো অসুবিধা নাই, তবে পহেলা বৈশাখটা হোক নামাজ দিয়ে, পহেলা বৈশাখটা হোক ইবাদত দিয়ে, পহেলা বৈশাখটা হবে মা বাবার খেদমত দিয়ে। আজকে পহেলা বৈশাখ, সারাদিন আমার মা বাবার খেদমত করব। পহেলা বৈশাখ আমি আমার পীরে মুর্শিদের খেদমত করব। এগুলো পহেলা বৈশাখের কাজ হইতে পারে। ডিসি হিলে সিআরবিতে যাইয়া ছেলে মেয়ে একসাথে নাচানাচি করে অবৈধ কর্মের নাম কখনো পহেলা বৈশাখ হতে পারে?
না, এগুলা জেনার দিকে মানুষকে টানে। মাওলা আলী বললেন, জেনা থেকে বেঁচে থাকো, জেনা তোমাকে খারাপ দিকে নিয়ে যাবে। এরপরে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহাহু আমাদেরকে নসিহত করলেন, যদি আখিরাতকে ঠিক রাখতে চাও কখনো অহংকার করিও না, কারণ অহংকার পতনের মূল। যত মানুষই পতন হয়েছে তার অহংকারের কারণে। ফেরাউন অহংকার করেছে কিন্তু টিকে থাকতে পারে নাই। ফেরাউন চারশো বছরের অধিক হায়াত পেয়েছে, সে অহংকার করে বলতো যে আমার জীবনে কখনো সর্দি কাশিও হয় নাই, আমি বড় খোদা। অহংকার করেছে সে। নীল নদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ডুবাইয়া শাস্তি দিয়েছেন। সবাই বিলীন হয়ে গেল, আল্লাহ তাকে বিলীন করে নাই। তাকে আজকে হাজার হাজার বছর পরেও তার লাশ এখনো আছে, ফেরাউনের নামে পাসপোর্টও আছে এখনো, তাকে বিভিন্ন দেশে দেখানো হয়। আল্লাহ পাক ইনাকে রেখেছেন কেন, ফেরাউনকে পৌঁছতে দেন নাই কেন? যাতে তুমি শিক্ষা নিতে পারো, তুমি ফেরাউনের মতো অহংকারকারী হইও। কারণ অহংকার করতে পারে একমাত্র কে? আল্লাহ। এটা উনাকেই সাজায়, উনাকেই মানায়। অহংকার করার অধিকার আছে একমাত্র আল্লাহ। কিন্তু এখন তো অহংকারের ঠেলায় আমরা নিজেরাও টিকতে পারি না। আমরাও বা আমরা আরো বেশি আলেম ওলামারও কেন উগ্র ফন্দ যোগ্য দ্বারা দিব, কেন উগ্র ফিসু যোগ্য ফতোয়া দিব, ফকির বড় না আলেম বড়, অহংকারের মধ্যে আগিয়ে শেষ। মাওলা আলী বলেছেন, জীবনে কখনো অহংকার করো না। তাসাউফের শিক্ষা অহংকার মুক্ত থাকা, তরিকতের শিক্ষা অহংকার মুক্ত থাকা, আল্লাহর শিক্ষা তুমি অহংকার করি না, অহংকার করে করার মালিক একমাত্র আল্লাহ। এই জন্য যদি জীবন উন্নতি করতে হয়, আখিরাতকে যদি বাঁচাইতে হয়, আমাদেরকে অহংকার ছাড়তে হবে। কারণ এই অহংকার যখন আপনি অহংকার যখন ভিতরে আনেন, এটা একটা বাসার মতো, ঘরের মতো। এই অহংকার নামের ঘরের মধ্যে যখন আপনি ঢুকবেন, আপনার ভিতরে তখন শয়তান ঢুকার স্কোপ পেয়ে যাবে। এই অহংকারের মাধ্যমে আপনাকে দিয়ে মার্ডার করাবে, এই অহংকারের মাধ্যমে আপনাকে দিয়ে জুলুম করাবে, এই অহংকারের কারণে আপনাকে দিয়ে অন্যায় কাজ করাবে। এই অহংকারের কারণে দেখবেন মার সাথে ছেলের জুদা হয়ে গেছে, এই অহংকারের কারণে স্বামীর সাথে স্ত্রী জুদা হয়ে গেছে, এই অহংকারের কারণে সন্তানের সাথে বাবার জুদা হয়ে গেছে, এই অহংকারের কারণে সমাজের সাথে আপনার জুদা হয়ে গেল। এই অহংকার আপনাকে শুধু সমাজের সাথে নয়, রসুলের সাথেও জুদা করে দিবে, আল্লাহর সাথেও জুদা করে দিবে। এই জন্য অহংকার মুক্ত থাকতে হবে। মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু এরপরে সর্বশেষ নসিহত করলেন। সর্বশেষ নসিহত খুবই গুরুত্বপূর্ণ, দামি, হারামকে বর্জন করা।
হারামকে বর্জন করা। হারাম বলতে কি? শুকুরের মাংস হারাম, শুধু এটা হারাম নয়, সুদের টাকাও হারাম। মানুষের উপর সিন্ডিকেট করে দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি করে প্রাকৃতিক সিন্ডিকেটের মাধ্যমে টাকা উপার্জন করা, এটাও কি? আবার ওজনে দিলেন, সবার পাল্লায় এক কেজিতে যা উঠে আপনার পাল্লায় এক কেজি ঠিক আছে, কিন্তু দেখা গেল দুইশো গ্রাম নাই, এটাও কি হারাম? আপনি মনে করছেন আপনি লাভবান, আসলে না, আপনি জিতেন নাই, আপনি ঠকে গেছে। কারণ এটার হিসাব এখানে না হলো ফামাই ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অনুপরিমাণ ভালো কাজ মন্দ কাজ আল্লাহ পাক রব্বুল আলামিন এটার সাজা জাযা কিয়ামতের ময়দানে দান করবেন। এই জন্য হারাম কাজ, হারাম উপার্জন থেকে বিরত থাকবেন। আমি এমনও ব্যক্তি দেখেছি, আগে হারাম উপায় উপার্জন করত, প্রতিদিন কম করে হলো পাঁচ চার হাজার পাঁচ হাজার টাকা ইনকাম ছিল, চার হাজার পাঁচ হাজার টাকা ইনকাম, কিন্তু দেখা গেল আল্লাহ ওয়ালার সোহবতে গিয়ে হারাম ছেড়ে দিল। এখন অনেক অনেকে ফিরে দরবারে যায় যে যাতে একটু হারাম একটু কি হয়, যাতে একটু উন্নতি বেশি করতে পারি, একটু হারাম আরো বেশি বেশি খাইতে পারি। বাজানোর দরবারে মশুক দিলে মনে হারাম কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে না। ওলি আল্লাহর দরবারে গেলে শুধু ওলি আল্লাহর দরবারে যাওয়া নয়, ওনাদের থেকে অনেক কিছু শিক্ষা দেওয়া, উনি কিভাবে চলেন তার মতো করে চলার চেষ্টা করা। তিনি আপনাকে রাহবার পথ দেখাবেন, ওনার আচার আচরণ জীবন চরিত্র আপনাকে গ্রহণ করতে হবে। মাওলা আলী বললেন, হারাম উপার্জন থেকে তুমি তোমাকে বিরত রাখো, হারাম তোমার দুনিয়াকেও শেষ করে দিবে, হারাম তোমার আখিরাতকেও। তোমার সিঙ্গাপুর ছাড়া ট্রিটমেন্ট হবে না, হালাল যারা খাইছে চট্টগ্রাম মেডিকেলে দুই টাকার ওষুধে হয়ে যাবে। হারাম তুমি খাইছো, তোমার চিকিৎসা তোমার এত বেশি রোগ দিবে আল্লাহ পাক রব্বুল আলামিন সব জুসের মতো করে ভিতর থেকে নিংড়ায়া নিংড়ায়া বের করবে। হারাম খাইছো কেন? হারাম হারাম উপার্জন করছো কেন? এই জন্য হারাম খায়া কেউ শান্তিতে থাকে না, হারাম খায়া শান্তিতে ঘুমাইতে পারে না, হারাম খায়া তার দুনিয়াতেও শান্তি নাই, তার কবরেও শান্তি নাই। তবে এখন আপনার এই সমাজ ব্যবস্থা ইহুদির একটা কাজ করেছে, ইহুদির একটা কাজ করেছে, সুদ প্রথা আমাদের ভিতরে ঢুকে। সুদ খাওয়া কিন্তু ইহুদিদের জন্য কি বৈধ? ইহুদিরা সুদ খাইতে পারে, এটা তাদের জন্য বৈধ। ইহুদিরা কি করলো, আমাদের ভিতরে ইসলামের ভিতরে একটা জিনিস খুবই তীক্ষ্ণ বুদ্ধির সাথে আস্তে আস্তে ব্যাংকিং সেক্টরতে আপনি সুদ ছাড়া একটা সেক্টরও পাবেন না। কোথায় যাবেন আপনি? আপনার টাকা ঘরে রাখলে ডাকাইতের ভয়, ব্যাংকে রাখলে সুদের ভয়, আপনি কোথায় যাবেন? ব্যাংকে টাকা রাখছেন, এক বছর পরে বলে three percent interest for you, তোমার জন্য তিন পার্সেন্ট কি দেওয়া হলো, ইন্টারেস্ট দেওয়া হলো। এগুলোর দিকে একটু সতর্ক থাকবেন। অসুবিধা নাই, ব্যাংকে টাকা রাখেন, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট, যেগুলো আপনাকে বছরে জমা থাকার কারণে সুদ দিল, এগুলো আপনার মূলধন থেকে আলাদা করে ফেলেন। কারণ হারাম হারামি, আহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে হালাল করছেন কিন্তু সুদকে হারাম। যখন নির্দিষ্ট পার্সেন্টেজ করে দিল, হারাম হয়ে গেল। এই হারামের টাকাটা আলাদা করেন। একজন বললেন, হুজুর আমি ব্যাংক থেকে তুলি না, এই টাকা রেখে দিই ওখানে, আমি ওদের টাকা আনি না। আমি যে না আনবা, ইতার লাভ করে কি লাভ, আনি ফেলেবে, কিন্তু নিয়ে আসবা টাকা। এগুলা এটা কি করবা, এগুলা এনে দিয়ে ডাস্টবিন বানায় দিবা। এগুলা আবার সওয়াবের নিয়তে কিছু করা যাবে না। কোন গরিব একদম অসহায়, তাদেরকে সওয়াবের নিয়ত ছাড়া দিয়ে দিবা। অথবা শরীয়ত বলতেছে ডাস্টবিন, হয়তোবা টয়লেট, সমাজের যেগুলো নিকৃষ্ট কাজ, এই কাজগুলা তুমি করে দিতে পারবে এই টাকা দিয়ে, যেহেতু এটা তোমার ব্যাংকে অটো এসেছে, তুমি চাও নাই, সেগুলা কি করবা, এগুলো তো ফেলে দেওয়া যাবে না। এগুলা কিন্তু সওয়াব আশা করা যাবে না। সওয়াবের আশা ছাড়া সেগুলা টয়লেট, ডাস্টবিন, এগুলা একদম সমাজের সেগুলো একদম নিকৃষ্ট কাজ, এগুলার মধ্যে দিয়ে দিবা। এগুলা মসজিদ, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, এদেরকে, অর্থাৎ যারা এগুলা খাওয়ার বৈধতা নাই, তা সেই খাতে খরচ করার কোনো সুযোগ নাই। তাহলে মাওলা আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু আমাকে কয়েকটি পরামর্শ দিয়েছেন। কিসের জন্য? দুনিয়া ঠিক রাখার জন্য, আখেরাতও ঠিক রাখার জন্য। হাজিরানে মজলিস, আমার এই আলোচনা হয়তো কারো বিপক্ষ যাইতে পারে, কারো তার জীবন জীবনের চলার পথের বিরোধী হইতে পারে। আমি আপনার বিরোধ নই, আমি আপনার পক্ষের মানুষ, কিন্তু আপনি যে কাজ করছেন সেটা এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরোধ কাজ, আমি সেটাকে কখনো সাপোর্ট, আপনাকে সহযোগিতা করার আমার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ জ্ঞান দান করুক, সবাই বলেন আমিন।